হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে আবারও envato market বা থিম ফরেস্টের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে এসেছি। এর আগে কিন্তু আমি অনেক থিম এবং প্লাগইন কিনে দিয়েছি, কিন্তু সেগুলো কোনো ভিডিও রেকর্ড করিনি, যেটা কারণ আমি আজকে আপনাদেরকে আমি বলবো। envato মার্কেটে কিন্তু বর্তমানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ওরা চেঞ্জ করেছে, ওদের পলিসি। তো সেই অনুসারে আমি কিন্তু আপনাদেরকে এতদিন কোনো ভিডিও দিতে পারিনি। আজকে আবারও সেই envato market নিয়ে আবারও নতুন করে ভিডিও করছি। কারণ হচ্ছে আমি ডিভাইসটা চেঞ্জ করেছি, যার কারণে আবারও আমার ল্যাপটপ থেকে আপনাদেরকে এখন থেকে আমি টিউটোরিয়াল দিতে পারবো। তো envato মার্কেটের সেই টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী একই ডিভাইস থেকে যখন আমি একাধিক অ্যাকাউন্টে আমি কিনে দিতাম, তখন কিন্তু অ্যাকাউন্টগুলো লক হয়ে যেত এবং বাংলাদেশি কার্ডগুলো কিন্তু তারা এখন আর অ্যাপ্রুভ করে না। যার কারণে আমার যে কার্ডগুলো রয়েছিল, আমার ব্যাংকের যে ডুয়েল কারেন্সি কার্ডগুলো ছিল, সেটা থেকে যখন আমি পেমেন্ট করতাম তারপরে কিন্তু অ্যাকাউন্ট লক হয়ে যেত। এর কারণ হচ্ছে যে বাংলাদেশি কোনো কার্ডের পেমেন্ট তারা আর নিবে না, ঠিক আছে? তো যার কারণে আমি কিন্তু আমার পেপ্যাল অ্যাকাউন্টের মাধ্যমে এতদিন অনেক ক্লায়েন্টকে কিনে দিয়েছি। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আমার কাছ থেকে কিনে নিয়েছেন, কিন্তু আমি কোনো ভিডিও রেকর্ড করি নাই। কারণ হচ্ছে আমি এর আগে মোবাইল দিয়ে কিনে দিতাম, আর বর্তমানে আমার ল্যাপটপ থেকে এখন আমি এই envato মার্কেটের টিউটোরিয়ালগুলো করব এবং আমি ল্যাপটপ থেকে এখন থেকে আপনাদেরকে আমি কিনে দিব। তো আজকে মূলত যে থিমটি আপনাদেরকে আমি কিনে দেখাবো সেটি হচ্ছে মার্টফুরি। সো মার্টফুরি থিমটি আজকে আমার কাছ থেকে কিনে নিচ্ছে অন্তর সাহা ভাই। তো উনি এর আগেও কিন্তু আমার কাছ থেকে Namecheap থেকে ডোমেইন এবং হোস্টিং কিনে নিয়েছে। এখন উনি martfury যে ওয়ার্ডপ্রেসের থিম রয়েছে এই থিমটি কিনে নিবে। সো তো এই থিমের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই থিমটি ডেমো দেখতে পারেন এবং আপনাদের যদি পছন্দ হয় আপনারাও এই থিমটি নিতে পারেন। এছাড়াও আপনারা যারা envato market বা থিম ফরেস্ট থেকে থিম প্লাগইন এসব কিনতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে কার্ড না থাকার কারণে যারা আপনারা এবং পেপ্যাল অ্যাকাউন্ট না থাকার কারণে আপনারা যারা কিনতে পারছেন না, তারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও আমার কাছ থেকে কিনে নিতে পারেন। তো এখন বর্তমানে বাংলাদেশে কোনো কার্ড থেকে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন না, থিম ফরেস্ট থেকে কোনো প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন না, যার কারণে এখন শুধুমাত্র বাংলাদেশ থেকে স্ক্রিল এবং পেপ্যালের মাধ্যমে কিন্তু আপনারা এই থিম বা প্লাগইন কিনতে পারবেন। তো বাংলাদেশে মূলত অনেকেরই পেপ্যাল অ্যাকাউন্ট নাই, পেপ্যাল অ্যাকাউন্ট করতে পারে না, আবার হচ্ছে ডলার পায় না। তো এই সব সমস্যার কারণে যারা আপনারা কিনতে পারছেন না, তারা আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে envato market থেকে যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে কিনে নিতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশানে আমার মোবাইল নাম্বার এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও আপনাদের পছন্দের প্রোডাক্টটি আমার কাছ থেকে কিনে নিতে পারেন। তো martfury এই থিমটা এখন আমি আপনাদেরকে লাইভ কিনে দেখাবো যে কিভাবে এখন পেপ্যালের মাধ্যমে কিনতে হয়।
তো দেখতে পাচ্ছেন যে আমি Martfury WooCommerce marketplace WordPress theme এই পেজে চলে এসেছি। এখন আমি যেটি করব সেটি হচ্ছে যে অ্যাড টু কার্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো এই অ্যাড টু কার্টে আমি ক্লিক করব। আর এই থিমটার প্রাইস হচ্ছে ফিফটি নাইন ডলার, উনষাট ডলার, এবং এটার সাথে দুই ডলারে এনভাটো মার্কেটের ফি রয়েছে, যার কারণে এটা ফি সহ একষট্টি ডলার প্রাইস আসবে। তো আপনারা এখান থেকে প্রিভিউ আইটেমে দেখে আপনারা এই থিমটা সম্পর্কে পুরোপুরি ডেমো দেখতে পারেন। তো এখন আমি সরাসরি অ্যাড টু কার্ট এখানে আমি ক্লিক করছি। তো অ্যাড টু কার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোডাক্টটি আমাদের কার্টে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি যেটি করব সেটি হচ্ছে গো টু চেক আউটে ক্লিক করব। সো গো টু চেক আউটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে আমাদের ইনফরমেশনগুলো দিতে হবে। সো ক্রিয়েট অ্যাকাউন্ট অর হচ্ছে কন্টিনিউ উইথ গুগল, আপনারা গুগলের মাধ্যমে কিন্তু লগ ইন করতে পারেন। তো আমি এখন অন্তঃসাহা ভাইয়ের ওনার ফুল অ্যাড্রেস দিয়ে সব কিছু ফিল আপ করে আমি পরবর্তীতে আবার নেক্সট স্টেপটি দেখাচ্ছি। সো সিকিউরিটি রিজনের কারণে ওনার সকল ইনফরমেশনগুলো আমি হাইড করে রাখছি। তো অন্তঃসাহা ভাইয়ের ওনার নাম এবং ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে আমি ক্রিয়েট অ্যাকাউন্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি। সো অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এখন যেটি করব সেটি হচ্ছে ওনার বিলিং যে ডিটেলস রয়েছে, অর্থাৎ ওনার ফুল অ্যাড্রেসগুলো দিয়ে আমি ফর্মটি ফিল আপ করছি। তো এই পার্টটুকু আমি সিকিউরিটি রিজনের কারণে হাইড করে রাখছি। তো ওনার বিলিং ডিটেলসটি দেওয়ার পরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট মেথডটি দেখাচ্ছে। সো এখানে পেমেন্ট মেথডটা ভিসা রয়েছে, মাস্টার কার্ড রয়েছে, আমেরিকান এক্সপ্রেস রয়েছে, পেপ্যাল রয়েছে এবং স্ক্রিল রয়েছে। সো বাংলাদেশ থেকে যে প্রবলেমটি সেটি হচ্ছে এই কার্ডের অপশন থেকে আপনি কিনতে পারবেন না, কারণ বাংলাদেশি কার্ড থেকে তারা আর পেমেন্ট এখন নেয় না। তো যার কারণে এখন আপনাদের দুইটি পথ রয়েছে, একটি পেপ্যাল এবং স্ক্রিল। তো আপনাদের যদি পেপ্যাল বা স্ক্রিল না থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন আমি যেটি করব, এখান থেকে আমি পেপ্যালটি সিলেক্ট করব। সো পেপ্যালটে আমি ক্লিক করলাম। তো পেপ্যালে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারের সামারিটা দেখাচ্ছে। সো your order, আমাদের থিমের প্রাইসটা হচ্ছে ফিফটি নাইন ডলার এবং হ্যান্ডেলিং ফি লাগবে টু ডলার, অর্থাৎ হচ্ছে দুই ডলার হ্যান্ডেলিং ফি এবং থিমের প্রাইস উনষাট ডলার। সো এই দিয়ে টোটাল প্রাইস আসবে একষট্টি ডলার। তো এখন আমি পে সিকিউরলি উইথ পেপ্যাল এখানে আমি ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন যে পেপ্যালে ক্লিক করার পরে আমাদেরকে পেপ্যালে লগ ইন করতে বলছে। সো আমি পেপ্যালে এখন লগ ইন করছি। সো আমার ইউজার নেম পাসওয়ার্ডটি দেওয়া আছে। এখন আমার একটি ওটিপি আসবে। সো আমি সেই ওটিপি, তো আমার ফোনে ওটিপিটি চলে এসেছে। সো এখন আমি ওটিপিটি দিয়ে লগ ইন করছি। সো আমাদের পেপ্যালে লগ ইন হওয়ার পরে এখানে আপনারা উপরে এনভাটো মার্কেটের লোগো দেখতে পাচ্ছেন, কারণ আমরা হচ্ছে এনভাটো মার্কেটে পেমেন্ট করছি। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে পেপ্যাল ব্যালেন্স থেকে একষট্টি ডলার চার্জ করা হবে। সো আমি পে নাওতে আমি ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি প্রসেসিং চলছে। সো একটু ওয়েট করি।
সো দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্টটি কমপ্লিট এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এখন ডাউনলোড পেজে গেলে আমরা আমাদের প্রোডাক্টটি ডাউনলোড করতে পারবো। সো যেহেতু এটা আমার প্রোডাক্ট না, এটা হচ্ছে অন্তর সাহা ভাইয়ের প্রোডাক্ট, সো যার কারণে আমি এটা ডাউনলোড করব না। এটা ওনাকে আমি অ্যাকাউন্টের ইউজারনেম পাসওয়ার্ডটি দিয়ে দিব, আর সেখান থেকে উনি লগ ইন করে ওনার পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবে এবং ওনার প্রোডাক্টটি উনি ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা envato market থেকে বিভিন্ন স্ক্রিপ্ট, থিম এবং প্লাগইন যারা আপনারা কিনতে চাচ্ছেন, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও আপনাদের প্রোডাক্টগুলো আমার কাছ থেকে কিনে নিতে পারেন। সো আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশানে আমার মোবাইল নাম্বার এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও আমার কাছ থেকে কিনে নিতে পারেন।